কত সুন্দর কারিগর তুমি, তোমারই তো হয় না তুলনা। পাহাড় নগর ঘুরে ঘুরে দেখেছি তোমার মহিমা। কত সুন্দর কারিগর তুমি, তোমারই তো হয় না তুলনা। পাহাড় নগর ঘুরে ঘুরে দেখেছি তোমার মহিমা। দুদিনের দুনিয়ায় কেউ আসে কেউ যায়, ও দুদিনের দুনিয়ায় কেউ আসে কেউ যায়, চিরদিন ধরাতে কেউ রবে না। কত সুন্দর কারিগর তুমি, তোমারই তো হয় না তুলনা। পাহাড় নগর ঘুরে ঘুরে দেখেছি তোমার মহিমা। কত সুন্দর কারিগর তুমি, তোমারই তো হয় না তুলনা। পাহাড় দাঁড়িয়ে রয় ঝর্ণা বয়ে যায়, ও পাহাড় দাঁড়িয়ে রয় ঝর্ণা বয়ে যায়, কোথা থেকে এলো তা কেউ জানে না। কত সুন্দর কারিগর তুমি, তোমারই তো হয় না তুলনা। পাহাড় নগর ঘুরে ঘুরে দেখেছি তোমার মহিমা। কত সুন্দর কারিগর তুমি, তোমারই তো হয় না তুলনা। ফুল ফোটে পাখি গায় বাতাসের দোলনায়, ও ফুল ফোটে পাখি গায় বাতাসের দোলনায়, ছুটে চলে সাগরের ওই মোহনা। কত সুন্দর কারিগর তুমি, তোমারই তো হয় না তুলনা। পাহাড় নগর ঘুরে ঘুরে দেখেছি তোমার মহিমা। দুদিনের দুনিয়ায় কেউ আসে কেউ যায়, চিরদিনে ধরাতে কেউ রবে না। কত সুন্দর কারিগর তুমি, তোমারই তো হয় না তুলনা। পাহাড় নগর ঘুরে ঘুরে দেখেছি তোমার মহিমা। কত সুন্দর কারিগর তুমি, তোমারই তো হয় না তুলনা। পাহাড় নগর ঘুরে ঘুরে দেখেছি তোমার মহিমা, দেখেছি তোমার মহিমা, দেখেছি তোমার মহিমা।